একটি গরু আমার মারা গেছে,
করবে। এখন বর্তমান আমার এই গরুটা আক্রান্ত আছে এরকম।
তো আমি কিভাবে এই গরুগুলা সুস্থ করছি তো এটাই আপনাদের কাছে তুলে ধরবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে মোমিনুল ইসলাম। তো এমএস এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। তো আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে যে একটি রোগ বিষয় নিয়ে। তো আপনারা জানেন যে আমার একটি গরু ছিল, দুইটি গরু ছিল আমার পাড়ের। একটি নাম দিছিলাম যে কালাচান, আর একটা নাম দিছিলাম সাদাচান। তো একটি গরু আমার মারা গেছে। তো মারা যাওয়ার পরে আমার যে এ পাশে কয়েকটা গরু ছিল, 60টি গরু ছিল। তো 60টা গরু একসাথে আক্রান্ত হয়ে গেছিল। তো আক্রান্ত হওয়ার পর আমার এই গরুগুলো এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো আমি কিভাবে এই গরুগুলা সুস্থ করছি তো এটাই আপনাদের কাছে তুলে ধরবো। আর গরুগুলা মানে খুব দ্রুত কিভাবে আমি সুস্থ করছি সেটা বিস্তারিত আলোচনা করব। তো আমার এক ভাই আছে, তার সাথে কথা বলাই দিব। তো রোগটা হচ্ছে, বিষয়টা হচ্ছে যে মুখ দিয়ে যে এরকমভাবে লালা পড়বে। এখন বর্তমান আমার এই গরুটা আক্রান্ত আছে, এরকম মুখ দিয়ে লালা পড়বে, তারপরে পায়ের ওদিক দিয়ে, পায়ের ওদিক দিয়ে গাও হয়ে যাবে। রোগটা হচ্ছে এই, খাইতে পারবে না, শুধু বসে থাকবে। তো এই রোগের বিষয়গুলো আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব আর কথা বলবো। আমার এই যে ভাই আছে, এই ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আপনি একটু এদিকে আসেন। তো আমার যে ফার্মের ভিতরে যে রোগটা আসছিল, এই রোগটার নামটা কি?
আসলে আমি প্রথমে আমার পরিচয়টা দিই। আমি Mohammad Shariful Islam, live stock assistant এবং কৃত্রিম প্রজনন কর্মী এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স।
হ্যাঁ, একটু জোরে বলতে হবে।
রোগটা আপনার, রোগটার নাম ইংরেজিতে যাকে বলে FMD, foot and mouth disease, বাংলাতে আমরা যারা বলি খোরা রোগ। আবার আঞ্চলিক ভাষায় অনেকে আছে বলে যে বাতনা, ঝরা ইত্যাদি, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। রোগটা হইলে আপনার প্রথমে মনে করেন যে শরীরের তাপমাত্রা বেড়ে যাবে, অর্থাৎ 105 ফারেনহাইট থেকে 107 পর্যন্ত তাপমাত্রা বেড়ে যাবে। মুখে ফুসকা পড়বে এবং লালা পড়বে, মুখের বিভিন্ন জায়গায় মানে অংশে ঘা হবে, ঘা থাকার কারণে মানে খাইতে পারবে না, পায়ে ঘা হবে এবং কি উলানেও ঘা হতে পারে। এটা হলো আপনার রোগের লক্ষণ। এরপরে গাভীর দুধ উৎপাদন হ্রাস পাবে, এটাই আর কি লক্ষণ। এই রোগের মূলত আপনার এই রোগটা এফএমডি নামক ফুট অ্যান্ড মাউথ ডিজিজ নামক একটা ভাইরাস থেকে হয়।
আচ্ছা, আমরা এই রোগটা হলে কিভাবে এটা প্রতিরোধ করতে পারি আর এটা উপায়গুলো যদি আপনি একটু বলতেন আমাদেরকে।
এটা প্রতিরোধের প্রধান হলো আপনার এই ভ্যাকসিনেশন করতে হবে, মানে পশুগুলাকে, সুস্থ পশুকে প্রথমে টিকা দিতে হবে, এটা প্রতিরোধের প্রথম।
হ্যাঁ
আর যদি রোগটা হয়ে যায় তখন আপনি এই যে গরুগুলার রোগ হয়েছে এই অসুস্থ পশুগুলো আপনার ওই সুস্থ পশু থেকে আলাদা করতে হবে, এটা হলো প্রধানই।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আপনার ওই চারপাশ মনে করেন যে ভালো করে পরিষ্কার করতে হবে, স্যাঁতসেঁতে পরিবেশ থাকা চলবে না।
হ্যাঁ হ্যাঁ
এই আপনার এই পটাশিয়াম পারম্যাঙ্গনেট, তারপরে যে আপনার খাবার সোডা যে আছে এগুলা দিয়া আপনার ওই মানে স্যাঁত পরিষ্কার করতে হবে,
পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এটাই মানে আমাদের এই রোগটা হলে মানে পটাশ এবং খাবার যে ছোটাটা আছে এবং আমি যেটা দিছি চুন ব্যবহার করছি যেটা, তো চুন দিয়ে আমার প্রতিটা ফার্ম সুন্দর করে পরিষ্কার করছি। তো এটা এভাবে পরিষ্কার করতে হবে। আর যে গরুগুলা হবে আর ভালো গরুর থেকে ওই গরুটা আলাদা করতে হবে আর ঠিকঠাক ট্রিটমেন্ট নিতে হবে, এটাই তো।
পশুগুলোকে আলাদা করতে হবে। ট্রিটমেন্ট এই যে এই পশুগুলা, এগুলো কিন্তু সবগুলো আক্রান্ত ছিল, এই পশুগুলো সব আক্রান্ত ছিল।
হ্যাঁ, এগুলো সব আক্রান্ত ছিল।
আমার এই শ্রদ্ধেয় স্যার মুক্তাগাছা উপজেলা ভেটেরিনারি হসপিটালের ভেটেরিনারি সার্জন আমার শ্রদ্ধেয় স্যার জনাব বিদ্যুৎ কুমার সাহার পরামর্শে এই গরুগুলাকে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ এগুলো সুস্থ আছে।
এগুলো এখন পুরোপুরি সুস্থ।
হ্যাঁ, এগুলো পুরোপুরি সুস্থ।
এই যে নতুন করে যে এই গরুটা নতুন করে আক্রান্ত হয়েছে, হ্যাঁ একটা গরু এখন আক্রান্ত আছে, এই গরুটা মনে করেন যে আপনার এখন চিকিৎসা চলতেছে আর কি, ঠিক আছে, চিকিৎসা চলতেছে আলহামদুলিল্লাহ।
শুধু এই একটা গরু আক্রান্ত আছে। হ্যাঁ, এটা চিকিৎসা চলতেছে।
আশা করি যে অল্প দ্রুতই আর কি সুস্থ হবে।
হ্যাঁ, সুস্থ হয়ে যাবে।
এই রোগটার মূল হলো আপনার এই বড় গরুগুলা মানে কমই মরে, মরকটা বেশি আপনার ওই যে বাছুর গরুগুলা, ছোট বাছুরগুলো আছে, এগুলো আক্রান্ত হলে বা লক্ষণ সাধারণত লক্ষণ প্রকাশ পাওয়ার আগেই গরুগুলা আর কি, হ্যাঁ মানে বাছুরগুলার হলে লক্ষণটা প্রকাশ পাওয়ার আগেই মারা যায়।
হ্যাঁ, ট্রিটমেন্টগুলো করতে হবে। আর আর এই রোগটা হইলে আমরা কিভাবে বুঝতে পারবো যে আমাদের এই রোগটা মানে গরুর শরীরে রোগটা হয়েছে, আমরা কিভাবে লক্ষণগুলো ধরতে পারবো?
প্রথমত ফার্মে ঢুকলেই দেখবেন যে এই অসুস্থ গরুটা মানে মুখ দিয়া লালা ঝরতেছে, ঠিক আছে, শরীরে মানে কাঁপুনি দিয়ে জ্বর আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে আপনার ওই পায়ে দেখবেন যে ঘা হয়েছে বা উঠে দাঁড়াইতে পারতেছে না, এই অবস্থা হবে প্রথমত, ঠিক আছে।
হ্যাঁ,
এই লালা জ্বরা বা এই খাওয়া দাওয়া বন্ধ করা দেখলেই বুঝবেন যে এই রোগটা হয়েছে।
শরীরে জ্বর থাকবে।
হ্যাঁ, জ্বর থাকবে 100 আপনার 5 থেকে 105 ডিগ্রি ফারেনহাইট থেকে 107 ডিগ্রি পর্যন্ত আপনার জ্বর থাকবে।
ও আচ্ছা, তাহলে প্রথমেতে আমরা তাহলে ট্রিটমেন্টটা কিভাবে স্টার্ট করব?
ট্রিটমেন্টটা আসলে এটা তো ভাইরাস একটা রোগ, ডাইরেক্টলি এটার কোনো মানে চিকিৎসা নাই, এটা বলতেই চলে।
হ্যাঁ, চিকিৎসা নেই। হ্যাঁ
There is a no treatment is virus disease, ভাইরাসের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নাই।
হ্যাঁ,
যে লক্ষণগুলো আছে এই লক্ষণ অনুযায়ী আর কি চিকিৎসাটা দিতে হবে। যেমন শরীরে জ্বর আছে, জ্বর কমার ওষুধ দিতে হবে।
আচ্ছা, হুম,
এরপরে আপনার ওই মুখে ঘা আছে, ঘায়ের ওষুধ দিতে হবে। এরকম লক্ষণ অনুযায়ী চিকিৎসাগুলো করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো আমি কিছু কথা বলে শেষ করে দিব।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
তো গাইস, আপনারা বুঝতে পারছেন যে এই রোগটা হলে কিভাবে প্রতিরোধ করতে হবে। আমার একটি গরু মারা গেছে, আমি উল্টাপাল্টা একটু চিকিৎসা করছিলাম, তো পরে এক স্যার এসে আমাকে পরামর্শ দেওয়ার পরে যে আমার এই বাইকে নিয়োগ দেয়। তো এই ভাইয়ের পরামর্শ এবং চিকিৎসা এখন আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ আছে গরু। তো আপনারা অবশ্যই ফার্ম যারা করতেছেন তারা অবশ্যই কি করবেন, ফার্মগুলো পরিষ্কার রাখবেন। আর যে যে পা আছে, যে আমি আপনাদেরকে দেখাই যে খোঁড়া যেটাকে বলে, এটা অল টাইম অলওয়েজ আপনারা এটা পরিষ্কার রাখবেন, তাহলেই হবে। আর যে গরুটা আপনাদের হবে মানে আক্রান্ত হয়ে যাবে, ওই গরুটাকে আলাদা করে দিবেন, ভালো গরুর সাথে রাখবেন না, ঠিক আছে? তো আমার এখানে প্রায় সব গরুই আক্রান্ত হয়েছে, শুধু একটা গরু আক্রান্ত হয় নাই, সেটা হচ্ছে এই যে এই গরুটা, এই গরু আর যে ওই যে আমার পালের যে গরু, এই যে এটা আক্রান্ত হয় নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আশা করি উত্তর দিয়ে দিব। আর আমার ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন। তো সবাই সুস্থ কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।